আজকে
রায়নার
একটা ভিডিও শুট ছিল। Good morning everyone and welcome back to the channel. আমি রায়না FUSION VLOGER থেকে চলে এসেছি আজকে আরেকটা নতুন অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সো এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে 11টা। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা খুব খারাপ। কালকে দোকানেও ভালো তো হোলি খেলা হয়েছে, আজকে এবার আমরা সবাই মিলে হোলি খেলবো। সো চলো, নিচে মা ডাকছে, দেখি মা নিচে কি তোড়জোড় শুরু করেছে পুজোর। আর তোমাদের সাথে আজকে সারাদিনে যা যা হচ্ছে সব দেখাবো। সো কন্টিনিউ থাকো, আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। তো এখানে মা সব এখন রেডি করে দিয়েছে, ঠাকুরদের আবির দিয়ে ফল মিষ্টি এখানেও সব দিয়ে দিয়েছে।
এই যে নিচের ঘরে বসে বসে বেদানা।
আর এই হচ্ছে ঠাকুররা আবির খেলে নিয়েছে সবাই একটু একটু করে। একবার দাও আমার এই হাফ চিটিয়াল পাগল ভাইকেও একটু দিয়ে দাও।
হ্যাঁ, সে তো দেবো।
আরে বাবা দাও মাকে,
বেঁচে থাকো।
বাবার ভরসা করে দিও মাকে।
আমার একটা যেন এরকম গলায় নেকলেস হয়, এবছরই বানাবো এইটা।
ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা, আর এখন যাবো দোল খেলতে। তার আগে নিজেকে রেডি করছি, ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওইদিকে দিদিও রেডি হচ্ছে। ভালো রং আবির সব কিছু আনা হয়েছে, দেখাবো। তো চলো আগে আমি রেডি হইনি, তারপর আবার ব্যাক করছি। তো টুকটাক কটা ভিডিও শ্যুট ছিল আমার, সেটা কমপ্লিট করলাম, করে আমি আর দিদি এবার একটু বেরোলাম। আর তার আগে একবার আমার প্রিয় বন্ধু দীপ্তাশিস চক্রবর্তীকে তাকে বাড়ি থেকে ডাকতে যাব, যদি না বেরোয় তাকে কেলিয়ে বার করবো। তুই তো এখনো রঙই লাগাসনি সোনাদি। না, আমি রং লাগাবো না। আর চারিদিকে এখন রং খেলার তোড়জোড় শুরু হয়ে গেছে। ও বাড়িতে কি সুন্দর উঠেছে রে মনে, জিপটাও রং খেলেছে। রোহিতের দোকানের অবস্থাটা একবার শুধু দেখো। সাংহাই বন্ধ।
এ রং ছিল ভাই, এটা রঙই তো।
হ্যাঁ, রং কোথায়? তুতে কালারটা।
না, এরকম
ফটো তোলার আগে এইসবগুলো করে বেড়াচ্ছে আর এই নোংরামিগুলো করছে। সোনাদি রংটা নিয়ে আসিস। চলো চলো এবার একটু খেলতে যাই। আর যাকে বাড়ি থেকে বার করানো ছিল তাকে
রায়নার বাবা আমাকে ডাকতে হবে, আবার কথা বলতে হবে মাঠের সামনে দাঁড়িয়ে, অনেক ব্যাপার, ওই জন্য
কি অবস্থা মুখ চোখগুলো আমার, উফ।
কি দুঃখ করেছে আর জানো না তোমার ব্যাপারে। এবার
হ্যাঁ, আমার বাবাকে তো পাগলা কুকুর কামড়েছিল।
হ্যাঁ, বাবা তার কাউকে পায়নি, ওকে বলেছে।
ফোন আছে,
কোনটা?
ফোনটা পকেটে ঢোকাস না শেষ।
এদিকে এদিকে চোখ বন্ধ কর, এদিকে আয় না, মাথা নিচে। এরকম করে কি পাচ্ছিস তুই?
হাত পাচ্ছে, ওটাকে নিয়েও মুখে লাগাবে। পর্ণাকে দে, পর্ণাকে দে। আরে রং একটু বাঁচিয়ে রাখ।
মধুরাদিকে দেওয়া হয়নি। বাবা, তো আমি বাবাকেও রং লাগিয়ে দিয়েছি। ও মা, নিচে আসো।
হ্যাঁ কেন এত আগে ওখানে পটি রয়েছে, কুকুরে পটিটা পাঠাস না।
বল একটু দে।
আর কি মাখবো না নাকি আমরা?
এই
ফোন আছে বলছি। ভাই পর্ণা হাত গলাচ্ছে ভেতরে।
ম্যারিনেট করা হচ্ছে। খেলা এখনো কমপ্লিট হতে দেয়নি, তার আগে পুরো জল দিয়ে আমাদেরকে ভিজিয়ে চান করে দিচ্ছে।
অনেক পড়ে গেছে।
মানে একটু খেলাটা শেষ হতে দিতে পারতি, পুরো ভিজিয়ে চান করে দিচ্ছে আমার। মানে
দাঁড়া, জলি জলি
হ্যাঁ, আবে আর
আমার সর্বাঙ্গ দিয়ে কিরকম একটা ফিল হচ্ছে ভেতরটা।
সিরিয়াসলি আমাদেরকে চেনা যাচ্ছে না। মানে কি অবস্থা।
ফোনটা কি পুরো শেষ করে দিল।
জামাল বালতি নিয়ে নাও, বালতি বালতি।
চান করে উঠে আসার পর আমি নিজেকে নিজে চিনতে পারছি না এটা কি। এই রং আমি কিভাবে তুলবো আমি নিজেও জানি না। তো যাই হোক, এবছর হোলিটা সুপার ডুপার হোলি এনজয় করলাম। গত বছরের থেকেও এই বছরের হোলিতে বিশাল বিশাল পার্টি এনজয় করেছি। ও আর এখানে হয়েছে এই যে কুল আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, যার সাথে হাতা ফেলে দিচ্ছি আমি চাটনি। আর এইদিকে হচ্ছে গরম গরম মাটন ভাত আর আলু ঝোল। ও হো, তো বসে গেছি আমি এখানে ভাত নিয়ে। আমি জানি না কোন হাতে ভাত খাবো, এই চুন্নুর জন্য এটা হয়েছে। ভাত তো বেগুনি হয়ে যাচ্ছে, শাক ভাজা, স্যালাড, এখানে কুল খেজুর দিয়ে চাটনি, আর তার সাথে গরম গরম মাটন কষা। আহা, আরে দুপুরের খাবারটা না জমে ক্ষীর দিয়ে একটা ঘুম লাগাবো। মানে নিজের মুখটা অবধি আমি নিজে চিনতে পারছি না। চলো একটা মাটনের ভাত তোমাদের নামে। হুম হুম, অসাধারণ। মা, আরো আছে তো মাটন? 2 ঘন্টা ধরে হোলি খেলেছি আর 4 ঘন্টা ধরে আমি চান করেছি। 4 ঘন্টা চান করার পরও আমি নিজেকে চেঞ্জ করতে পারিনি। মানে আমার হাতের কালার আর আমার বডির কালার পুরো রানি আর পার্পল কালার হয়ে আছে। সিরিয়াসলি, মানে আজকে গিনিপিগের মতো আমাকে রং মাখানো হয়েছে। বিকেলের স্ন্যাক্সে এসছে কি আলু চিজ বাইট না
পটেটো বাইট।
পটেটো বাইট। তোকে সেই হারিয়ে যাওয়া পান্ডাগুলোর মতো দেখতে লাগছে। তো দুই বাঁদর মিলে বেরোলাম, দুই বাঁদর মিলে বেরোলাম একটু সন্ধেবেলা দোল পূর্ণিমার এক্সপ্লোর করার জন্য, কেমন রাস্তায় লোক বেরিয়েছে সেটা দেখবো বলে। বাট বিশাল জোরসে ঠান্ডা লেগে গেছে যা বুঝতে পারছি। দোলে সন্ধেবেলা লোকজন বাড়ি থেকে বেরোতো না, ভয় পেত, কিন্তু এখন রীতিমতো মানে ঠিকঠাকই লোক আছে। বল সোনাদি, রাস্তায় ঠিকঠাকই লোক আছে। আর আমরা যাচ্ছি এখন মিনি রয়্যাল থেকে বিরিয়ানি কিনতে। So finally we are here, Mini Royal. আমরা আজকে এখান থেকে বিরিয়ানি নেব, চিকেন মাটন।
একটা লেগ দাও আর দুটো সিঙ্গারা।
মাটন বিরিয়ানি হচ্ছে 150 টাকা আর চিকেন বিরিয়ানি 110। এটা পুরো চারটা থাকলো।
আর কি তিনটে চিকেন আর
তো রাত্রিবেলা ডিনারে আজকে আছে চিকেন বিরিয়ানি। আমি ডিনার করি। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর do subscribe my YouTube channel. Tata everyone.